কোয়েল পাখি একদিন থেকে শুরু করে পাঁচচল্লিশ দিন পর্যন্ত কি কি ওষুধ দিতে হবে বা কোন কোন ওষুধ দিলে আপনার কোয়েল পাখি তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করবে, অথবা খামারিরা কি কি ভিটামিন ওষুধ ব্যবহার করে তাদের কোয়েল পাখিকে, যে কারণে তাদের কোয়েল পাখি তাড়াতাড়ি ওজনে চলে আসে, তা কি আপনারা জানেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে জানবো আপনার কোয়েল পাখিকে একদিন থেকে শুরু করে পাঁচচল্লিশ দিন পর্যন্ত কোন কোন ওষুধ দিলে আপনার কোয়েল পাখি খুব সুস্থ থাকার সাথে সাথে খুব তাড়াতাড়ি ও ডিমে চলে আসবে, এবং একদিন থেকে শুরু করে আপনারা পাঁচচল্লিশ পর্যন্ত যে যে ওষুধগুলো দিবেন সে ওষুধগুলো কি কি এবং তার ব্যবহার প্রণালী আমরা আজকে আমাদের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। কোয়েল পাখির হ্যাচিংয়ের শুরু থেকে শুরু করে ডিম দেওয়ার আগ পর্যন্ত ভালোভাবে কোয়েল পাখির যত্ন নিতে পারলে কোয়েল পাখি তার ডিম দেওয়ার জীবনকাল পর্যন্ত খুব ভালোভাবে ডিম প্রোডাকশন দিয়ে থাকে। তাই কোয়েল পাখি পালন শুরুতে আপনি যদি কোয়েল পাখি পালনে ভুল করে বসেন তাহলে কোয়েল পাখি পালনের মাধ্যমে আপনি কখনোই একজন লাভবান খামারি হতে পারবেন না। তাই কোয়েল পাখি পালন কিংবা কোয়েল পাখি খামার শুরু করার আগে কোয়েল পাখি সম্পর্কে ও কোয়েল পাখির ওষুধ ব্যবস্থাপনা সম্পর্কে খুব ভালোভাবে জ্ঞান রাখাটা আমাদের অতীব জরুরি। তো প্রথমেই বলে রাখছি, আজকে আমরা আমাদের এই ভিডিওতে শুধুমাত্র কোয়েল পাখি ওষুধ সম্পর্কে আলোচনা করব। এই কথাটি বলার কারণ হচ্ছে আপনারা হয়তো এখনও জানেন না কোয়েল পাখি পালনে লাভবান হওয়ার জন্য অন্যতম ভূমিকা পালন করে তার খাবার। তাই আগেই বলে রাখছি, যারা এখন পর্যন্ত কোয়েল পাখির খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে জানেন না তারা আমাদের এই ভিডিও দেখার পর কোয়েল পাখির খাবার সম্পর্কিত এই ভিডিওটিও দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের উপকার হবে। কোয়েল পাখি আমরা যারা জিরো বাচ্চা ক্রয় করে থাকি তারা সবাই বাচ্চা ক্রয়ের সময় একটা বিষয় নিয়ে সতর্ক থাকবো, সেটা হচ্ছে কোয়েল পাখির বাচ্চার হেলথ। হ্যাচিংয়ের পর কোয়েল পাখিকে টোটাল তিনটি গ্রেডে ভাগ করা হয়, সেগুলো হচ্ছে এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেড। এই তিনটি গ্রেডে টোটাল তিন টাইপের পাখি পাওয়া যায়, যেগুলো ক্রমান্বয়ে একটি থেকে আরেকটি কম দাম হয়ে থাকে। যেমন এ গ্রেডে একটু হাই প্রাইস, বি গ্রেড একটু কম এবং সি গ্রেড আরেকটু কম হয়ে থাকে। আর আমরা ভাই বাঙালি, একটু দাম যেখানে কম দেখি সেখানেই সবাই হুড়মুড় করে পড়ে যায়। কম দামে পাখি কিনে নিয়ে আসার পর আবার দেখবেন কোয়েল পাখির খামার শুরু করতেই যেন আপনার খামারের ইতি টানতে না হয়। আর এখনও যারা গ্রেড সম্পর্কে জানেন না তাদেরকে বলছি, এ গ্রেড পাখি খামারে সবচেয়ে হেলদি বাচ্চা হয়ে থাকে, যার দাম খামারিরা প্রায় একটু বেশি নিয়ে থাকে। বি গ্রেডের কোয়েল পাখির বাচ্চা একটু হেলদি কম এবং দুর্বল বাচ্চা হয়ে থাকে, আর সি গ্রেডের বাচ্চা তুলনামূলক একেবারেই দুর্বল হয়ে থাকে, যা খামারে বেশি দিন লং লাস্টিং করতে পারে না। তাই আমরা বলবো কোয়েল পাখি বাচ্চা কেনার সময় সবচেয়ে ভালো মানের বাচ্চাটাই কেনার চেষ্টা করবেন, সেটা হোক না একটু বেশি দামি। কোয়েল পাখির বাচ্চা কিনে নিয়ে আসার পর সর্বপ্রথম তাদের লাইসোভিট অথবা গ্লুকোজ পানির সাথে মিশিয়ে তারপরে তাদের খেতে দেবেন। কোয়েল পাখির বাচ্চা অনেক দূর জার্নি করে নিয়ে আসার জন্য কোয়েল পাখির অনেক সময় অসুস্থ হয়ে পড়ে ও তাদের শরীরের পানির ঘাটতির পরিমাণ অনেক বেড়ে যায়। তাই তাদের খামারে নিয়ে আসার এক ঘন্টা পর লাইসোভিট অথবা গ্লুকোজ দেওয়ার ব্যবস্থা করবেন। যদি লাইসোভিট না পান তাহলে তাদের এআইবি বেড ওষুধটিও দিতে পারেন, এটিও লাইসোভিটের মতোই কার্যকর। লাইসোভিট ওষুধটির কাজ হচ্ছে আপনার পাখি যদি একটু অসুস্থ অথবা আপনার পাখি যদি আগের থেকেই সুস্থ রাখতে চান বা আপনি যদি চান আপনার পাখি কোনো ধকল থেকে খুব দ্রুত বেরিয়ে আসুক, তাহলে আপনার পাখিকে আপনি লাইসোভিট ওষুধটি খাওয়াবেন এবং পাখিকে লাইসোভিট দেওয়ার দুই থেকে তিন ঘন্টা পর আপনি খাবার দেবেন। এটা কিন্তু সব সময়ের জন্য না, এটা শুধু আপনি যখন আপনার কোয়েল পাখিকে কোনো জায়গা থেকে জার্নি অথবা কোনো দখল থেকে কাটিয়ে নিয়ে আসবেন তখন আপনি এরকম ধরনের খাদ্য ব্যবস্থাপনা করবেন। এবং প্রথম তিন থেকে সাত দিন পাখিকে যে ওষুধগুলো দিবেন তা হলো গ্লুকোজ, লাইসোভিট, ফার্স্টবেড, জিসভেট, থায়াবিন ও সিপ্রোসিনভেট। ফার্স্টবেডের কাজ হচ্ছে ব্যথা এবং জ্বর। আমরা যেমন জ্বর ও ব্যথার জন্য নাপা খেয়ে থাকি, ঠিক সেরকম তাদের জন্য হচ্ছে ফার্স্ট বেড। কোয়েল পাখির বাচ্চা প্রথম অবস্থায় বিভিন্ন কারণে জ্বর অথবা ঠান্ডা লেগে যায়, এ কারণে বাচ্চা বিভিন্নভাবে মারা যায়। তাই এই ওষুধটি আপনার কোয়েল পাখিকে দেওয়া খুবই জরুরি। ফার্স্ট বেড মূলত ট্যাবলেট জাতীয় একটি ওষুধ, তাই এটি পাখিকে খাবারের সাথে মিশিয়ে তারপর খাওয়াতে হয়। প্রায় এক কেজি খাবারের সাথে আপনার পাখিকে আপনি একটি ট্যাবলেট গুঁড়ো করে তারপরে দেবেন। জিসভেট অথবা জিঙ্ক, এই দুটি ওষুধের কাজই প্রায় এক। আপনি আপনার পাখিকে জিঙ্ক অথবা জিসভেট ওষুধটি দিবেন তার শরীরে জিঙ্কের ঘাটতি দূর করার জন্য, এবং সিপ্রোসিন ভেটের কাজ হচ্ছে এই ওষুধটি আপনার পাখিকে আপনার যত ভাইরাস জাতীয় রোগ আছে সেই রোগ থেকে বিরত রাখতে সাহায্য করবে। পাখি বড় হওয়ার সাথে সাথে আপনারা লক্ষ্য করে দেখবেন আপনার পাখি ঠোকরাঠুকরি শুরু করছে। আপনি তখন দুটি কাজের মাধ্যমে আপনার কোয়েল পাখির ঠোকরাঠুকরি বন্ধ করতে পারেন। একটি হচ্ছে তাদের নিম পাতা খেতে দেওয়ার মাধ্যমে তাদের ঠোকরাঠুকরি বন্ধ করা, আর তাদেরও যদি আপনার কোয়েল পাখি ঠোকরাঠুকরি বন্ধ না করে তাহলে দ্বিতীয় উপায় হচ্ছে তাদেরকে আপনি পিকাসল ওষুধটি দিতে পারেন, যার কাজই হচ্ছে কোয়েল পাখিকে ঠোকরাঠুকরি থেকে বিরত রাখা। থায়াবিনও মূলত আপনার কোয়েল পাখির খামারের জন্য একটি অত্যন্ত পূর্ণ ভূমিকা পালনকারী একটি ওষুধ। থায়াবিন একটি পাউডার জাতীয় ওষুধ এবং এই ওষুধটির কাজ হচ্ছে আপনার সদ্য ফুটন্ত বাচ্চা যদি কোনো কারণে প্যারালাইজড হয়ে থাকে বা ঘাড় পাকা রোগে আক্রান্ত হয়ে থাকে, সে রোগ থেকে আপনার পাখিকে নিরাময় করবে। এরপর আসি কোয়েল পাখি যদি কোনোভাবে আঘাত অথবা ব্যথা পায় বা কোনো জায়গায় জখম হয়ে যায়, তাহলে আপনারা কোয়েল পাখিকে সেই জখম হওয়া জায়গায় কি করবেন? আপনারা একটি পাখি জখম হয়ে গেলে সেই জায়গাতে প্রথম অবস্থায় তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য পোভিন বেড দিয়ে পরিষ্কার করে তারপর ড্রেস জেল এফ আর বেড ক্রিমটি লাগিয়ে দেবেন। ইনশাল্লাহ এতে করে আপনার কোয়েল পাখি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আর পাখি তিরিশ দিন বয়স হয়ে গেলে পাখিকে রানীক্ষেত ভ্যাকসিন করিয়ে ফেলবেন। আর যারা জানেন না কিভাবে ভ্যাকসিন করাতে হয় তারা একটু কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখে নেবেন এবং এর চার থেকে পাঁচ দিন পর কোয়েল পাখির কৃমির ডোজটিও করিয়ে নিতে পারেন। এবং যারা জানেন না কোয়েল পাখির কৃমির ডোজ কিভাবে করাতে হয় তাদের জন্য আমাদের এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। পাখিকে তাড়াতাড়ি ডিমে আনতে চাইলে পাখিকে তিরিশ দিন হওয়ার পর অ্যামাইনোভেট ওষুধটি দিতে পারেন। এটি আপনার পাখিকে তার দৈহিক বৃদ্ধি গঠনে খুব সাহায্য করবে এবং তাকে খুব তাড়াতাড়ি ওজনে নিয়ে আসতেও সাহায্য করবে। এবং আমরা কিন্তু সকলেই জানি কোয়েল পাখির এমনিতে কোনো রোগবালাই নেই।
এবং কোয়েল পাখি যদি কোনো রোগবালাই হয়েও থাকে, সেটি হয়ে থাকে তার ঠান্ডা লাগার মাধ্যমে। ঠান্ডা লাগার মাধ্যমে কোয়েল পাখির বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। তাই কোয়েল পাখিকে ঠান্ডা লাগা থেকে বিরত রাখতে চাইলে কোয়েল পাখিকে অবশ্যই রেনামাইসিন ট্যাবলেটটি খাবারের সাথে গুঁড়ো করে খাওয়াবেন এবং রেনামাইসিন ওষুধটিও ঠিক আগের ওষুধের মতো এক কেজি খাবারের সাথে মিশিয়ে গুঁড়ো করে দিতে হবে। আর যদি তাতেও ঠান্ডা নিয়ন্ত্রণে না আসে, তাহলে আপনারা আপনাদের কোয়েল পাখিকে কোট্রিম বেড সিরাপটি পানির সাথে মিশিয়ে তিন দিন পর্যন্ত চালিয়ে যেতে পারেন, যার পরিমাণ থাকবে প্রতি লিটার পানিতে এক থেকে দুই গ্রাম। যেহেতু কোয়েল পাখি সাধারণত পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং আপনার কোয়েল পাখি যদি ওজন ও বয়স ঠিক থাকার পরও ডিম না দেয়, তাহলে আপনারা কি করবেন? আপনার কোয়েল পাখি যদি ওজন এবং বয়স সব দিক দিয়ে ঠিক থাকে এবং তাও যদি আপনার কোয়েল পাখি ডিম না দেয়, তাহলে আপনি আপনার পাখিকে ইসেল ওষুধটি তিন দিনের কোর্স করিয়ে ফেলতে পারেন এবং পাখি ডিম দেওয়া শুরু করে ফেললে পাখিকে ইসেল ওষুধের সাথে সাথে রেনাসল এডি থ্রি ই ও ক্যালপ্লেক্স ওষুধটি দিবেন। এতে করে আপনার কোয়েল পাখি নিয়মিত ডিম দেওয়ার সাথে সাথে আপনার কোয়েল পাখি দেহে সকল ভিটামিনের ঘাটতিও দূর হয়ে যাবে। প্রত্যেকটি ওষুধের কাজ এবং ডিটেলস সম্পর্কে বিস্তারিত বলতে গেলে আমাদের এই ভিডিওটি এক ঘন্টাতেও শেষ হবে না। তো আজ আমাদের এই ভিডিও এই পর্যন্তই এবং আপনাদের যদি এই ভিডিওর পার্ট টু পেতে চান, তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি এখনই লাইক করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।